আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার ভাই ও বোনেরা আশা করি সকলের ভালো আছেন। হয়তো কিছু বোন বা কিছু ভাই শান্তি নাই বা ভালো নাই, কারণ স্বামী স্ত্রী এমন একটা জিনিস যে স্বামী স্ত্রীর অনেক সময় বিচ্ছেদ বা তালাক করে নিতে হয়। স্বামী স্ত্রীর যারা তালাক বিচ্ছেদ করাইতে চান যে আপনার স্ত্রী ভালো না বা আপনার স্বামী ভালো না বা আপনার স্ত্রী পরকীয়া করে বা আপনার স্ত্রীর কাবিনের টাকা অনেক বাড়তি বা অনেক টাকা দিতে হয়, এখন আপনি চান যাতে আপনার স্ত্রী আপনাকে নিজে ইচ্ছাকৃতভাবে তালাক দিয়ে চলে যায় বা আপনার স্বামী যাতে আপনাকে নিজে ইচ্ছাকৃতভাবে তালাক দিয়ে চলে যায়। তো যারা স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাতে চান তাদের উদ্দেশ্যে আজকে আমি আপনাদের মাধ্যমে এই তাবিজটি নিয়ে উপস্থিত হলাম। আপনারা যে যেখান থেকে আমার এই চ্যানেলটি নিয়মিত দেখেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আপনাদের বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করে দিবেন যে সর্বপ্রথম ভিডিও ছাড়লে আপনারা পেতে পারেন। তো যারা স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাতে চান, অনেক বোন আছেন তার স্বামী আরও একটি বিবাহ করেছে, এখন এই বোনের কোনো খোঁজ খবর নিচ্ছে না এবং এই বোনের কোনো বাতফানি দিচ্ছে না, টাকা পয়সা দিচ্ছে না, ওই স্ত্রীর কাছে থাকে। এই বোন চাইতেছে যাতে তার ওই স্ত্রী নিজে ইচ্ছিতভাবে তালাক দিয়ে স্বামীকে তালাক দিয়ে চলে যায়, তার স্বামী তার কাছে চিরদিনের জন্য চলে আসে। তো এই প্রবলেমগুলো যারা আছেন বা অনেক ভাই আছে তার স্ত্রী ভালো করে নাই, স্ত্রী খুব খারাপ লোক এবং স্ত্রী খালি টাকা টাকা বলে এবং মানুষের সাথে পরকীয়া করে, ওই ভাই চাইতে আছে যাতে তার স্ত্রী নিজে ইচ্ছাকৃতভাবে তালাক দিয়ে চলে যায়। কারণ দেখা যায় স্ত্রী তার নামে কেস করেছে, আইন আদালত করেছে, সে স্ত্রী রাখতে চায় না। তার জন্য একটি জারক সন্ধানের আড্ডি লাগবে এবং একটি মানুষের মাথার খোল লাগবে, কাফনের কাপড় উপরে তাবিজটি লিখিয়া কবরে গেড়ে দিবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। না বুঝলে যোগাযোগ করুন, ভালো থাকবেন।